মিনার তাঁবুতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন, হজ করতে যখন আসা হয় মিনাতে অবস্থান করা হয় তাঁবুতে। সেই মিনার তাঁবুর মধ্যে কিভাবে থাকতে হবে এবং তাঁবুর মধ্যে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখানে আসলে অনেক সময় অনেক কষ্ট হয় থাকতে। অনেকেই হজ করতে আসার আগে বিভিন্নভাবে আপনাদেরকে ভয় লাগাই দিবে যে এখানে এই কষ্ট সেই কষ্ট। আসলে তেমন কোনো কষ্ট না। যেমন এই যে উপর থেকে এসির বাতাস, হ্যাঁ, নিচে থাকার সুন্দর জায়গা, সুন্দর বেড, সব কিছু। এরপর এখানে এখনো কোনো হাজি আসে নাই, আসবে ইনশাল্লাহ, এই জন্য এখানে এখনো ফ্রি আছে। তো এভাবেই সুন্দর থাকার জায়গা আছে। এবং দেখুন এই যে কত সুন্দর এই পাশে রাস্তা। আমরা এই তাঁবুতে আছি, এখানে অনেক মানুষ একত্রিত হয়ে গেছে। আর টয়লেট এবং বিভিন্ন ব্যবহারের জায়গাগুলো সেটাও অনেক সুন্দর। যেমন যারা টয়লেটে যাবেন, অনেকে বলে এমন ভিড় টয়লেটে, টয়লেটের ভিড়ের কারণে আপনার অনেক কষ্ট হবে, থাকা খাওয়া খুব কষ্ট তখন। আসলে তেমন কোনো কষ্ট না। হ্যাঁ, এই যে দেখেন টয়লেটে এখন কোনো মানুষ নেই। অর্থাৎ একটা সিস্টেম আছে, নাস্তার পরে সবারই জরুরত হয়, তখন আপনি হয়তো নাস্তার আগ ফর মিলে যদি আসেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। এই যে এখানে টয়লেট, এটা হলো হাই কমেট, এটাও হাই কমেট, এটা লো কমেট, সব কিছু বাইরে সিস্টেম দেওয়া আছে। আর অজুর সিস্টেমটাও অনেক সুন্দর। এটাকে এক টিপ দিলে একটা অঙ্গ দেওয়ার মতো সময় পর্যন্ত পানি চলতে থাকে। যেমন আমি একটা টিপ দিছি, দেখেন এক অঙ্গ ধুইতে যত সময় লাগে তত সময় পর্যন্ত এই পানিটা চলবে। এরপরে আবার আস্তে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে প্রতিটি পানির সিস্টেমটি এই যে বন্ধ হয়ে গেছে, মানে এক অঙ্গ ধুইতে যত সময় লাগে ওই সময় পর্যন্ত শুধু পানিটা চলবে। এইভাবে প্রত্যেকটা পানির সিস্টেমটা তারা এই সিস্টেম করে দিয়েছে যে আমি একটা টিপ দিয়েছি, হ্যাঁ, এই টিপ দেওয়ার পরে কিছুক্ষণ পর পানিটা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আমি খেয়াল করেছি অজু করার সময় একটা অঙ্গ ধুইতে যত সময় লাগে তত সময় পর্যন্ত থাকে, আরেকটা অঙ্গ দেওয়ার সময় আবার ওইভাবে ছাপ দিলে সুন্দর হয়ে যাবে। আর যারা টয়লেট ব্যবহার করবেন তাদের জন্য আরও সুন্দর ভিতরে সিস্টেম দেওয়া আছে। এখানে গোসল করার সিস্টেম আছে, গোসল করতে পারবেন এবং গোসলের সময় আপনার এহরামের কাপড় এখানে রাখতে পারবেন। ভিতরে বিভিন্ন সিস্টেম আছে, মুরব্বীরা এটা ধরে ব্যবহার করতে পারবে। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এবং যারা ভয় লাগায় যে মিনাতে আসার আগে মিনার তাঁবুতে থাকতে হবে, এত কষ্ট, মানে আগে কোনো এক সময় হয়তো কষ্ট ছিল আলহামদুলিল্লাহ, তবে এখন তেমন কোনো কষ্ট আমার কাছে অনুভব হয় নাই। এটা হলো রাস্তা, এই রাস্তা দিয়ে এখান দিয়ে ঢুকা যায়। কত বিশাল রাস্তা দেখেন, আমাদের দেশের হাইওয়ে রাস্তার মতো। এখানে 1 2 3 প্রায় তিনটা রাস্তা, হ্যাঁ, 4 6 লেন রাস্তা, হ্যাঁ, এরকম অবস্থা। তো যাক আলহামদুলিল্লাহ।
আর আমরা আছি এখন এই তাঁবুতে। আসলে ভিডিওটি করার উদ্দেশ্য হলো এটা, যারা মনে করতেছেন অনেক কষ্ট অনেক কষ্ট, তাদেরকে বোঝানোর জন্য যে আসলে এত বেশি কষ্ট কোনো কিছু না, তেমন কোনো কষ্ট না, অনেক সুন্দর। এই সবুজ গালিচা বিছানো আছে বাইরে, এখানে নামাজ পড়তে পারবে এবং ভিতরে সিট দেওয়া আছে, খুব সুন্দর, এক কথায় অসাধারণ, কোনো ধরনের ঝামেলা নাই। আমি ভিতরে দেখাচ্ছি। আমি আমাদের তাঁবুর ভিতরে দেখাইলাম, মানুষ ঘুমাচ্ছে। আবার এদিকেও টয়লেট আছে, দেখেন এই যে WC যেটা ওয়াটার কালেকশন, হ্যাঁ, এটাই হলো টয়লেট। তো এখানে এই দুইটা তাঁবু টয়লেট, আবার এই যে এখানে আবার টয়লেট কাছাকাছি, অর্থাৎ কোনোভাবেই যেন কোনো মানুষের কষ্ট না হয়। ভিতরে এসি, সব রকমের সুন্দর সুযোগ সুবিধা রয়েছে। তো আজকে আপনাদেরকে আমি মিনার মোটামুটি তাঁবুর সম্পর্কে একটু ধারণা দিলাম। মিনাতে থাকার জন্য এখানে আপনাকে কম্বল, বালিশ এবং একটা তোষক পর্যন্ত দেওয়া হয়। তো হয়তো একটু ছোট পরিমাণের, মানে স্বাভাবিকভাবে একজন মানুষ লড়াচড়া যেটা একটু কষ্ট হবে, তেমন কোনো কষ্ট না, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। তাই যারা হজ করতে আগ্রহী আছেন অবশ্যই আপনারা চিন্তা করবেন যে না, এত কোনো কষ্ট না, ইনশাআল্লাহ হজ করতে পারবেন। বিশেষ করে বৃদ্ধ মুরব্বী যারা আছেন এরা অনেক সময় চিন্তা করেন মানে হজ করতে পারবো না, আমি হয়তো বদলি হজ করতে হবে, মানে এমন একটা চিন্তাধারা যাদের আছে তারা চিন্তাগুলো মুক্ত হয়ে যান। খুব সুন্দর সিস্টেম এখন হজ করার জন্য, একেবারে আশপাশের পরিবেশটাও দেখেন কত সুন্দর পরিবেশ, কোনো ধরনের। আর এখানে অনেক গরম হবে কিছুক্ষণ পরে, কিন্তু গরম হলেও আমাদের তাঁবুর ভিতরে কিন্তু এসি রয়েছে। আমাদের তাঁবুর ভিতরে যেহেতু এসি আছে, তাহলে আমাদের আর কোনো কষ্ট হবে না। আপনাদের কাছে আমি মোটামুটি ধারণা দিলাম মিনার তাঁবু এবং মিনায় থাকার যে কষ্ট অনেকে বলে সে কষ্টটা নাই, সেটা বোঝানোর জন্যই আমি আপনাদেরকে সিস্টেমটা দেখালাম। অনেকগুলো টয়লেট, অনেকগুলো, আমি আপনাদেরকে তো অল্প একটা দেখাচ্ছি। এখানে অনেকগুলো ভিতরে টয়লেট আছে, হ্যাঁ, এরপরে অনেকগুলো অজুখানা আছে, একসাথে অনেক মানুষ অজু করতে পারবে, টয়লেট ব্যবহার করতে পারবে, হ্যাঁ। আবার এদিকে সব দিকে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর পরিবেশ। তো এর আগেই আমরা যখন ওমরা করেছি অনেকেই বলে যে ওমরা করতে অনেক কষ্ট হবে, হ্যাঁ, অনেক ভিড় হবে। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, যদি আমরা নিয়ত করার সময় ওইভাবে নিয়ত করি যে আল্লাহুম্মা তাকাব্বাল হাজ্জাম মাবরুরা, আল্লাহ পাকের কাছে যদি আমরা সবসময় এই দোয়াটা করি, যখন আল্লাহ পাক আমাদের হজটাকে এত সুন্দরভাবে কবুল করবেন যেটা চিন্তাও করা যায় না। তো ভিতর থেকে আমি ঘুরে আসলাম, আলহামদুলিল্লাহ কোনো ধরনের কষ্ট নাই। আমরা আসার আগে আমরা আসার আগে যেভাবে, আপনি আসার আগে কি এরকম শুনছেন যে অনেকেই বলছে যে মিনার তাঁবুতে অনেক কষ্ট, অনেক ঝামেলা?
অনেক কষ্ট শুনছি, অথচ আলহামদুলিল্লাহ কষ্টের কিছুই নাই।
কষ্ট কিছু নেই।
কোটি শুকরিয়া আল্লাহর কাছে, এত ভালো আল্লাহ পাক রব্বুল আলামিন রাখছেন।
টয়লেটে গেছেন? টয়লেটে কি গেছেন? টয়লেটে যান নাই।
না, হাম্মামে যাই নাই।
হ্যাঁ, আমি টয়লেটে যাই আসছি, একেবারে ফ্রি, কোনো ধরনের ঝামেলা নেই, হাই কমেন্ট, লো কমেন্ট এবং উজু করার সুন্দর ব্যবস্থা।
মাশাআল্লাহ,
আর ভিতরে যে অবস্থা দেখছেন, আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি কোন ট্রাভেলস থেকে আসছেন, কোন জায়গা থেকে আসছেন?
আমি এই মারওয়া ট্রাভেলস এবং আসছি নোয়াখালী থেকে।
নোয়াখালী থেকে। আমিও নোয়াখালী।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। তো হজের নিয়ত যখন আপনারা করবেন তখনই এই দোয়াটা আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বাল মিন্নি। এই দোয়াটা যখন আমরা পড়েছি, আলহামদুলিল্লাহ, এরপরেই দেখতেছি যে একেবারে সব কিছু আমাদের জন্য সহজ হয়ে গেছে। দোয়াটার অর্থ কি? আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা, হে আল্লাহ আমি হজের নিয়ত করেছি, ফাতাকাব্বাল মিন্নি, আমার জন্য কবুল করেন, আমাকে কবুল করেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ফায়াসসিরহু লি, আমার জন্য সহজ করেন, তাকাব্বাল মিন্নি, এবং আমার জন্য আমাকে আপনি কবুল করে নেন, তাহলে আমার পক্ষ থেকে কবুল করেন। হজের নিয়তটাও আমাদের কাছে খুব সুন্দর লেগেছে। আচ্ছা, মিনা আসার আগে যে কথাটা আমরা শুনেছি যে অনেক কষ্ট, অনেক ঝামেলা, হ্যাঁ, এখন আসে কি আপনার কাছে ওরকম অনুভব হইতেছে? এই যে মিনা তাঁবুতে আসার পরে যে অবস্থাগুলো দেখতেছেন, এখন আসার পরে আপনার কাছে কেমন লাগতেছে? জোরে বলো। ও আচ্ছা, গলায় সমস্যা।
হ্যাঁ, মানে এতটুকু মানে এখন যে আমরা ইয়ে পাচ্ছি এরকম ছিল না।
আচ্ছা আচ্ছা, কোনো এক সময় এমন ছিল না,
এমন ছিল না, এখন আগের চেয়ে অনেক আপ টু ডেট হয়।
আলহামদুলিল্লাহ। উনি মারওয়া ট্রাভেলসের একজন মুআল্লিম, তো আসলে গলা একটু বসে গেছে তালিম দিতে দিতে, ওনার অনেকগুলো হাজি নিয়ে আসছেন। তো উনি বলতেছে যে কোনো এক সময় এত সুন্দর ছিল না, এখন যেরকম একটা সুন্দর আপ টু ডেট হয়েছে। আর আমরা স্বাভাবিকভাবে যেটাকে অনেক কঠিন মনে করেছি, আসলে এত কঠিন না, এখন খুব সহজ, তাই না? এখন অনেক সুন্দর লাগতেছে না?
এত গ্রাউন্ড ছিল না, কিন্তু এখন যে
এত এই যে বাইরে আমরা এখানে সুন্দরভাবে সবাই নামাজ পড়তে পারবো। হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ার জন্য জায়গা দিয়েছে। আগে আগে কিন্তু ভিতরেই নামাজ পড়া লাগতো, সে যেখানে ঘুমানো সেখানে খাওয়া সেখানেই কিন্তু সব। এখন খাওয়ানোর জন্য না, খাওয়ার জন্য, নামাজ পড়ার জন্য সুন্দরভাবে প্লেস দেওয়া আছে। আবার টয়লেটে আসা যাওয়ার জন্য বড় করে জায়গা দেওয়া আছে। আপনি যারা হাঁটতে পারবে না হুইল চেয়ার নিয়েও যেতে পারবে, আর যারা যাওয়ার হাঁটে যাওয়ার তারা যেতে পারবে। রাস্তাগুলো অনেক বড়, সবকিছু অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আর যাদের সামর্থ্য আছে তারা অবশ্যই নিয়ত করে ফেলবেন ইনশাআল্লাহ, আগামী বছর যেন আল্লাহ পাক কবুল করে নেন। আর যারা আসছেন তারা দোয়া করবেন আল্লাহ পাক যেন বারবার কবুল করেন।
এটা ফিলিস্তিন।